এই নির্বাচন আসছে, তুমি দেখো, ভালো করে দেখো কাদের কথা বলছেন। আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। হে নবী, ও লোকেরা, ও যুবকেরা, আলাম তারা, তুমি কি দেখো না, ইলাল্লাযীনা, ওই লোকগুলো, ইয়াজউমুনা, যারা দাবি করে, জাম করে, দাবি করে, আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, তারা ঈমান এনেছে আপনার প্রতি নাযিলকৃত কিতাবের উপরে, ওমা উনজিলা মিন ক্বাবলিকা, আপনার পূর্বে যত কিতাব আছে সবগুলো ঈমান এনেছে। কোরআন মানি, কোরআন পড়া ছাড়া একদিনও চা পর্যন্ত পান করে না, নাস্তা তো দূরের কথা, তাহাজ্জুদ একদিনও মিস যায় না, এত সুন্দর দাবি করে। কিন্তু যখন বলা হয় আল্লাহর বিধান দিয়ে তাহলে রাষ্ট্র চালাও না কেন, আল্লাহ বলছেন ইউরিদুনা আইয়াতাহাকামু ইলা তাগুত, এই লোকগুলো তখন আল্লাহর আইন মানতে রাজি না, তাগুতের আদালতে বিচার নিয়ে যায়। ওই যে তাগুত একটু আগে বললাম, তাগুতের কাছে বিচার ফয়সালা চায়। ইউরিদু শাইতানু আইয়ুদিল্লাহুম দালালাম বাঈদা, এটা হচ্ছে সূরা নিসা চার নম্বর সূরার উনষাট নম্বর আয়াত। এইবারে ষাট নম্বর আয়াতে আল্লাহ এদের একটা নাম দিয়েছেন, যেই নামটার সঙ্গে আপনার পরিচিত, কিন্তু আসল পরিচয় তাদের জানেন না। আপনারা জানেন হাদিসের পরিচয়টা, আয়াতুল মুনাফিকে সালাসুন, মুনাফিকের লক্ষণ তিনটা। ইদা হাদ্দাসা কাযাবা, কথায় কথায় মিথ্যা বলে, ওয়া ইদা ওয়াদা আখলাফা, ওয়াদা করলে খেলাফ করে, ওয়া ইদা তুমিনা খানা, আমানতের খেয়ানত করে। তিনটা হলো। আর এক riwaayat, আরবাউন মান কুন্না ফীহি কানা মুনাফিকান খালিসান, ওই তিনটার সঙ্গে আরেকটা যুক্ত হয়েছে, ওয়াইদা খাসামা ফাজারা, ঝগড়া লাগলে তর্ক লাগলে অশ্লীল গালিগালাজ করে, বকওয়াস করে। কিন্তু জেনে রাখবেন, এই মুনাফিক হচ্ছে গ্রামের মুনাফিক, লুঙ্গি পরা মুনাফিক, এই মাথায় ময়লা দাঁতে ময়লা এই মুনাফিক। আর একটা হচ্ছে ভিআইপি মুনাফিক, নির্বাচন আসলে নতুন পাঞ্জাবি নতুন পায়জামা পরবে, একটা নতুন টুপি মাথায় দিবে এবং শেভ করে আসবে সুন্দর করে, আবার মাঝে মধ্যে কাটা কাটা দাঁড়িয়েও রাখবে। আল্লাহ এবারে তাদের পরিচয় দিচ্ছেন, ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল। হে নবী, আপনি যখন এই লোকগুলোকে বলবেন, একটু আগে যারা বলল কোরআন মানি, আপনার প্রতি নাযিলকৃত কিতাব বিশ্বাস করি, আপনার পূর্বের কিতাব বিশ্বাস করি, এই লোকগুলোকে যখন বলবেন আতাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল, আসো আল্লাহ তাআলা তার রাসূলের প্রতি যে কিতাব নাযিল করেছেন সেই কিতাব দিয়ে রাষ্ট্র চালাই, আদালত চালাই, সংসদ চালাই, সমাজ চালাই, ওয়া ইলার রাসূল, রাসূলের সুন্নাহ দিয়ে দেশ চালাই। যখন এই কথা বলা হয়, আল্লাহ বলছেন রাইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, আপনি মুনাফিকগুলোকে দেখবেন আস্তে মঞ্চের থেকে পার হয়ে চলে গেছে। এতক্ষণ পর্যন্ত প্রধান বক্তার অপেক্ষায় ছিল, একটু লেকচার দিবেন, ভোট চাইবেন, কিন্তু প্রধান বক্তার বক্তব্য শুনতে রাজি না, কারণ এখন তো অন্য কথা চলে আসবে। আল্লাহ এই ভিআইপি মুনাফিকদের, জাতীয় মুনাফিকদের চরিত্র তুলে ধরেছেন। কোরআন পরিষ্কার বলেছে, ওয়াইদা কিলা লাহুম তাআলাউ মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল, যখন তুমি তাদেরকে বলবে আসো আল্লাহর কিতাব দিয়ে দেশ চালাই, ওয়া ইলার রাসূল, রাসূলের সুন্নাহ দিয়ে দেশ চালাই, তুমি তো কোরআন মানার দাবি করো, তুমি নিজেকে আশিকে রাসূল দাবি করছো, আসো আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালাই, আল্লাহর নবীর সুন্নাহ দিয়ে রাষ্ট্র চালাই, যেই কোরআন দিয়ে আল্লাহর নবী শাসন করেছেন, যেই কোরআন দিয়ে আবু বকর শাসন করেছেন, যেই কোরআন দিয়ে ওমর অর্ধ জাহান শাসন করেছেন, জুলুম নির্যাতন দূর করে সমাজের সাম্যতা, সমাজের ভিতরে ইনসাফ প্রতিষ্ঠা করেছিলেন, আসো সেই কোরআন, যেই কোরআন মুসলিমদেরকে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে শিখিয়েছিল, যেই কোরআনের মাধ্যমে আমরা সম্মানিত হয়েছিলাম, আজকে আবার যদি সম্মান ফিরিয়ে পেতে চাও তাহলে সেই কোরআনের মাধ্যমে আসবে। আসো সেই কোরআন শাসন কায়েম করি। আল্লাহ বলছেন রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, আপনি দেখবেন এই মুনাফিকগুলো আস্তে মাথা নত করে চলে গেছে। কে বলেছেন? নাকি রহমানি বলেছে? এবারে আল্লাহর ফতোয়া হচ্ছে, রহমানি না, কোরআন বলছে, সূরা নিসা পঁয়ষট্টি নম্বর আয়াত আল্লাহ বলছেন ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। না, ওরা যতই মুমিন দাবি করুক, ফালা ওয়া রাব্বিক, আপনার রবের কসম ওরা মুমিন হতেই পারে না, হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, ওরা যতই বোরকা পরুক আর যতই হেজাব পরুক, হাতে তসবি নিয়ে মাঠে নামুক, আবার উমরা করতে গিয়ে মাথায় পট্টি লাগাক অথবা নতুন টুপি মাথায় দিয়ে আসুক, আল্লাহ বলছেন ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, ওরা মুমিন হতেই পারে না, হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, যতক্ষণ পর্যন্ত তাদের পারস্পরিক মামলা মোকদ্দমার ক্ষেত্রে, বিচার ফয়সালার ক্ষেত্রে আপনার আদালতে বিচার ফয়সালা না নিয়ে আসবে, কোরআন সুন্নাহর কাছে বিচার ফয়সালা না যাবে, এরপরে বিচার নিলেই চলবে না। সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা, অতঃপর আপনি যেই ফয়সালা দিবেন, আপনি যেই সিদ্ধান্ত দিবেন, সেই ব্যাপারে কোনো রকমের আপত্তি থাকবে না, সংশয় থাকবে না, খুঁতখুতি থাকবে না। ওয়ায়ুসাল্লিমু তাসলিমা, সম্পূর্ণরূপে আল্লাহর কালামকে, আল্লাহর বিধানকে যতক্ষণ পর্যন্ত মেনে না নিবে, ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে, ব্যাংকে, আদালতে, সংসদে, সব জায়গায় যতক্ষণ পর্যন্ত আল্লাহর দাসত্বের পরিচয় না দিবে, আল্লাহর গোলামি না করবে, ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারে না। কে বলেছেন? পরিষ্কার হয়ে গেল। হানিফান ইব্রাহিম আলাইহিস সালাম তাই বললেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান, সব বাতিলকে বর্জন করে আমি তো সরাসরি আল্লাহর দিকে আহ্বান করেছি। ওয়ামা আনা মিনাল মুশরিকিন, আমি তো মুশরিকদের অন্তর্ভুক্ত নেই। ও মুমিন, আল্লাহ তাআলা শিরিকের গুনাহ ক্ষমা করেন না। তুমি তুমি একটা নতুন বিয়ে করেছো, বউটা আসলো, দেখতে শুনতেও ভালো, তোমাকে ভালোবাসে তাও ঠিক, মেজাজ গরম, এই গ্লাস ভাঙ্গে, এই বাচ্চা মারে, সব তুমি মেনে নিচ্ছ, কারণ জানো সে তোমাকে ভালোবাসে। কিন্তু হঠাৎ একদিন দেখলে তোমার বিছানায় আর একজন পুরুষকে দেখা গেছে। জিজ্ঞেস করলে, এই এটা আবার কে? বললো, অসুবিধা কি, তোমাকেও ভালোবাসি ওকেও ভালোবাসি, আবার আগের একজন। এখন কোন পুরুষ মানবে? লাথি মেরে বের করে বের হয় এখান থেকে। ও দুনিয়ার মানুষ, ভালো করে বুঝো, তুমি একটা মেয়েকে বিয়ে করেছ, এতটুকুই তোমার কর্তৃত্ব অধিকার তার উপরে। সে যদি তোমার সাথে আরেকজনকে অংশীদার করে, শিরিক করে, তুমি বরদাস্ত করো না, তাহলে যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, তোমাকে এত মর্যাদা দিয়েছেন, কোরআন বলছে আল্লাহর নীতি হচ্ছে যখন কোনো কিছু সৃষ্টি করতে চান, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আসমান জমিন সৃষ্টি করে ইচ্ছে করেছেন, কুন বলেছেন, ফায়াকুন হয়ে গেছে। খালবিল নদী নালা সৃষ্টি করে ইচ্ছে করেছেন, কুন বলেছেন, ফায়াকুন হয়ে গেছে। গ্রহ নক্ষত্র সৃষ্টি করে ইচ্ছে করেছেন, কুন বলেছেন, ফায়াকুন হয়ে গেছে। কিন্তু হে মানুষ, আমি তোমাকে যখন সৃষ্টি করে ইচ্ছে করেছি, কুন ফায়াকুন দিয়ে নয়, খালাকতু বিয়াদাইয়া, আমি তোমাকে আমার নিজ হাতে সৃষ্টি করেছি। শুধু সৃষ্টি করে ছেড়ে দেই নাই, আমি তোমাকে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সবচেয়ে সম্মানিত করেছি। শুধু তাই না, আল্লাহ তাআলা চার চারটা কসম করেছেন। কোরআন বলছে ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন, চার চারটা কসম করে আল্লাহ বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি তোকে সুন্দর গঠন দিয়ে সবচেয়ে সুন্দর করে আমি তৈরি করেছি শিরিক করার জন্য। এজন্য আল্লাহ তাআলা কোনো শিরিক পছন্দ করে না। সবচেয়ে বড় শিরিক হচ্ছে রাষ্ট্রীয় শিরিক। শিরিক দুই জাতের, একটা হচ্ছে ধর্মীয় শিরিক আর একটা রাষ্ট্রীয় শিরিক। একটা গরিবের শিরিক আর একটা ভিআইপি শিরিক। গরিবের শিরিক হচ্ছে মাজারে গিয়ে ওই যে প্রার্থনা করে মাজারওয়ালার কাছে, তার নামে পশু জবাই করে, মান্যত করে, এগুলো বেশিরভাগ গরিবরা করে। অবশ্য নির্বাচন আসলে ভিআইপিরাও করে। আর একটা হচ্ছে ভিআইপিদের শিরিক, রাষ্ট্রীয়ভাবে আল্লাহর বিধানকে পরিবর্তন করে মানুষের আইন তৈরি করে, এটাও শিরিক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। ভালো করে শুনো, সূরা নিসা আটচল্লিশ নম্বর আয়াত আর একশো ষোলো নম্বর আয়াত আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। তুমিও যদি আল্লাহর সঙ্গে শিরিক করো, তোমার অন্য যত গুনাহ আছে আমি সব মাফ করে দিব, কিন্তু খবরদার শিরকের গুনাহ নিয়ে যদি আসো, আমি তওবা ছাড়া যদি বর্জন করে তওবা করে আসতে না পারো, নিজ গুনাহ আমি তোমাকে ক্ষমা করব না। কোরআন আরো স্পষ্ট করে দিয়েছে ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরিক করবে ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ তার উপরে জান্নাতকে হারাম করে দিয়েছেন।